সন্ধ্যার আড্ডা জমে উঠেছে নয়নপুর ক্লাবে। নয়নপুর গ্রামের বেশ কয়েকজন সন্ধ্যা হলেই যে যার কাজ সেরে সারাদিনের ক্লান্তির অবসান ঘটাতে এইখানে এসে জড়ো হয়। নানা রকম বিষয়ে আড্ডা জমে ওঠে।
অবিনাশদা, তুমি জানলার বাইরের দিকে তাকিয়ে কি দেখছো?
ওই যে ক্লাবের বাইরে কালো বাচ্চা বিড়ালটা বসে আছে, ওকে দেখছি। ওই বাচ্চা বিড়ালটাকে কদিন ধরে এখানে দেখছি, তুমি মাঝে কদিন আসোনি বলেই দেখোনি।
কেউ মনে হচ্ছে একে এখানে ফেলে রেখে গেছে।
সে কি, কারা ফেলে গেল? তা তো জানি না, তবে মনে হচ্ছে কালো বিড়াল বলেই কেউ রেখে গেছে। কালো বিড়াল বলে?
কালো বিড়াল তো অশুভ বলে মনে করে সবাই, সেই জন্য ওকে হয়তো ওর ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে।
অবিনাশ আরও কিছুটা সময় বিড়ালের বাচ্চাটাকে দেখে ক্লাবের বাইরে গিয়ে ওকে কোলে তুলে নেয়। বিড়ালটাও যেন অবিনাশকে পেয়ে খুব খুশি। অবিনাশ ক্লাবের পাশে চায়ের দোকান থেকে এক বাটি দুধ আর বিড়ালের বাচ্চাটাকে সঙ্গে নিয়ে ক্লাবে ঢোকে।
তুমি নিয়ে এলে বিড়ালটাকে?
অবিনাশ বিড়ালটাকে মাটিতে নামিয়ে দুধের বাটির কাছে নিতেই চপ চপ করে দুধ খেতে থাকে। বিড়ালটা সত্যিই খুব খিদে পেয়েছে, এখন এখানেই থাকুক, আড্ডার পর বাড়িতে নিয়ে যাব।
তুমি মনে হয় বিড়াল খুব ভালোবাসো।
তা তো সব অবলা প্রাণীদেরকেই ভালোবাসি, তবে ওই কালো বিড়ালটাকে দেখে বেশ কয়েক বছর আগের একটা মন ছুঁয়ে যাওয়া ভালোবাসার অথচ ভয়ের একটা ঘটনা মনে পড়ে গেল। মন ছুঁয়ে যাওয়া ভালোবাসা অথচ ভয়ের।
ঘটনাটা মনে হচ্ছে এখনো তোমার মনের ওপর ছাপ ফেলে রেখেছে।
একদম তাই। ঘটনাটা বেশ অনেক দিন আগের হলেও তার রেশ এতটাই যে এখনও স্মৃতির পাতাতে বিলীন হয়ে যায়নি। শোন তাহলে, আজকে সেই ঘটনাটাই তোদের শোনাই।
বেশ বেশ, তাহলে তাই বলো।
সেবার ফরেস্ট অফিসার হিসাবে আমার বদলি হয়েছিল নলহাটির জঙ্গলে। আমার ডিউটি সোমবার থেকে হলেও আগের দিন অর্থাৎ রবিবার সেখানে চলে যাই জায়গাটা ভালো করে চেনার জন্য। সেখানে পৌঁছেই জায়গাটা বেশ পছন্দ হয়ে যায়। অফিসে গিয়ে সবার সাথে পরিচয় হয়, আর তাদের থেকেই জানতে পারি জঙ্গলটা তেমন ঘন না হলেও যেসব কাঠের দাম প্রচুর সেই সব দামি দামি গাছ ছিল। ফরেস্ট বাংলোতে আমার থাকার বন্দোবস্ত হলো।
আমার রান্না করার জন্য জগাইদা ছিল। মিশুকে মানুষটাকে আমার বেশ পছন্দ হয়ে যায়। তা জগাইদা, তুমি এখানে দীর্ঘদিন ধরে আছো, তাই অন্যান্য সবার থেকে এই জঙ্গলকে অনেকটাই বেশি ভালোভাবে চেনো। তা তো চিনি। এই জঙ্গলে তেমন কোনো ভয় নেই, তবে কাঠচোর আর হরিণ শিকারীর ভীষণ উপদ্রব। তবে বছর দুয়েক ধরে কিন্তু কাঠ চুরি একদম হয়নি, এমনকি জঙ্গলের একটা প্রাণীও মরেনি। হুম, এই কথাটা কিন্তু তুমি ঠিক বলেছ। আমিও আজকে অফিসে গিয়ে ওই কথাটাই শুনলাম। বছর দুই আগে অবধি ওখানে মাঝে মাঝেই গাছের কাঠ চুরি হতো। অনেক চেষ্টা করেও চোরা শিকারীদের আটকানো যাচ্ছিল না। হঠাৎ করেই তা বন্ধ হয়ে গেল কেন, তা কেউ জানে না। তা ঠিক বলেছেন। আসলে আসলে কি, তুমি কি কিছু জানো? ও কিছু না, তবে চিন্তা করার কিছু নেই, এই জঙ্গলে কিছু হবে না। আমার যেন মনে হলো জগাইদা কিছু একটা জানে, তবে বলতে চাইল না। সারাদিন ধকল করে এসেছিলাম, তাই খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি। মাথার পাশে জানলা।